অহংকারের জন্য মহান সৃষ্টিকর্তা কত রাজাকে তার রাজ্য সহকারে ধূলিসাৎ করে দিয়েছে, আর এইখানে আমি না হয় বাংলার জমিদার ও চৌধুরীদের কথা নাই বললাম। আমি জানি না আমি এই কথাগুলো কেন বলতেছি কিংবা আজকে আমার ভিডিওর সাথে কথাগুলো রিলেটেড কিনা, হয়তো শুধুমাত্র বলার জন্য বলতেছি। আসসালামু আলাইকুম, মিজি অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভালো থাকার কারণে আজকেও চলে আসলাম বাগান বাড়ির বাইরে চাঁদপুর জেলার হাজিগঞ্জ উপজেলায় অবস্থিত পুরনো একটি চৌধুরী বাড়িতে। পুরনো ইটের তৈরি দৃষ্টিনন্দন বাড়িটির শ্যাওলা ধরা জরাজীর্ণ দেয়ালগুলো দেখলেই বুঝতে পারবেন তারা যেন চিৎকার করে তৎকালীন তার মালিকের ঐশ্বর্যের কথা বলতে চায়। হ্যাঁ, এই বাড়িটি মূলত বলাখাল চৌধুরী বাড়ি নামে পরিচিত। নেমপ্লেট দেখে বুঝতে পারলাম বাড়িটি ছিল ধীরেন্দ্র নারায়ণ চৌধুরীর। যদিও আমি কোনো সঠিক ইতিহাস জানি না, তবে আমি আপ্রাণ চেষ্টা করেছি বাড়িটির সঠিক ইতিহাস জানার জন্য। কিন্তু পুরনো এই বাড়িটিতে বসবাসরত কেউই আমাদের পাত্তা দিল না। এদিক থেকে সেদিক বেশ খানিকক্ষণ ছুটোছুটি করে ডাকাডাকি করলাম, কিন্তু আফসোস কোনো সাড়া শব্দ পেলাম না। তারপর প্রতিবেশীদের সাথেও আলাপ আলোচনা করার চেষ্টা করলাম, কিন্তু কেউই সঠিক তথ্য দিতে পারল না। ব্যাপারটা দুঃখজনক। আফসোস আপনাদের সাথে বাড়িটির সঠিক ইতিহাস সম্পর্কে কোনো তথ্য তুলে ধরতে পারলাম না।